হ্যালো এভরিওয়ান, প্রথমেই রবিবারের বারবেলায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর ট্যাগলাইন দেখে আপনারা অলরেডি উপলব্ধি করেছেন যে আজকের ভিডিওটি একটি আইন বিষয়ক এবং সামাজিক পরিস্থিতির উপর দাঁড়িয়ে একটি বার্নিং টপিকের উপর আজকের ভিডিওটি হতে চলেছে। সঙ্গে সঙ্গে মনে এটা প্রশ্নও হতে পারে যে এই ভিডিওর সঙ্গে ট্যাগলাইনের সামঞ্জস্য কী? নিশ্চয়ই আছে। তার আগে আমি সবাইকে অনুরোধ করব, যারা আমার এখনও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন এবং আমার ফেসবুক ও ইনস্টাগ্রাম পেজে ফলো করুন। আজকের ভিডিওটি আমার আর পাঁচটা ল ভিডিওর সঙ্গে একটু ডিফারেন্ট, তার কারণ আমি সেটা ধীরে ধীরে আপনাদের বলবো। যে তার আগে বলি, যেহেতু আজকে ছিল রবিবার, সেই জন্য আজকের এই ছুটির দিনটিকে এনজয় করতে করতে আমি আজকের এই ভিডিওটাই আপনাদের সামনে তুলে ধরব এবং এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে আইন শুধু বইয়ের পাতায় বা আদালতে শুধু চর্চা হয় না, আমাদের আইন দৈনন্দিন জীবনের প্রত্যেকটা ঘটনার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে আপনারা নিশ্চয়ই ট্যাগলাইন দেখে বুঝেছেন যে দুটো ওয়ার্ড লেখা আছে, সেই ওয়ার্ডের উপরেই আজকের ভিডিওটি আমি তৈরি করেছি। এই ভিডিওটির উপরে যে দুটি ওয়ার্ড লেখা আছে, একটি হলো আনটাচেবিলিটি, অস্পৃশ্যতা, আর দুটি হলো অনার কিলিং, যার বাংলা মানে হলো সম্মান রক্ষার্থে হত্যা বা সম্মান রক্ষার জন্য হত্যা। এই দুটো টপিকই আমাদের সমাজের সামাজিক ব্যাধি এবং আমাদের সমাজে দীর্ঘদিন ধরে এটি ঘটে আসছে। আমাদের দেশের সংবিধান, আমাদের দেশের আইন বারংবার এটাকে প্রতিরোধ করার চেষ্টা করলেও এখনও আমাদের দেশে বিভিন্ন জায়গায় এই ঘটনাগুলো প্রায়শই ঘটে থাকে। এবার আপনাদের প্রশ্ন হতে পারে যে এই ভিডিওর সঙ্গে আমার এই টপিকের কী সামঞ্জস্য? তাহলে বলি, আজকে যেহেতু রবিবার ছিল, আমি বেরিয়ে পড়েছিলাম আমাদের হলদিয়ার সিটি সেন্টার মলে এসভিএফ সিনেমা হলে মুভি দেখার জন্য। এই মুভিটি আমাদের এই টপিকের উপরেই বেশ করে তৈরি করা হয়েছে। মুভিটির নাম হলো ধড়ক। যারা মুভিটা দেখেছেন, প্রথম পার্ট দেখেছেন, তারা আপনারা অলরেডি জানেন যে এই মুভিটি একটি বিশেষ সামাজিক দৃষ্টান্ত এবং সামাজিক টপিকের উপরে বেশ করে এই মুভিটি তৈরি করা হয়েছিল এবং আজকে আমি দেখতে এসেছি তারই পার্ট টু। দুটো মুভিরই কনসেপ্ট হচ্ছে এই আনটাচেবিলিটি এবং অনার কিলিং, এই দুটো বিষয়ের উপর কেন্দ্র করে। তাই এই মুভির মাধ্যমে আমি আজকে আপনাদের আমাদের দেশের সংবিধান এবং আমাদের দেশের আইন এই দুটি টপিকের সঙ্গে কীভাবে রিলেটেড সেই বিষয় নিয়ে আলোচনা করব। আর মুভি দেখতে আসা মানেই popcorn and cold drinks is mandatory. তাই পপকর্ন কোল্ড ড্রিঙ্কস নিয়ে হলের মধ্যে প্রবেশ করলাম। হলের মধ্যে প্রবেশ করতেই প্রথমে, যেমন আপনারা জানেন, সিনেমা শুরুর আগে আমাদের দেশের জাতীয় সঙ্গীত জনগণ মন অধি শুরু হয়।
বলতে বলতে শুরু হয়ে গেল মুভিটি। এবার আসি মুভির গল্পে। এই মুভিতে দেখানো হয়েছে যে এই মুভির যিনি নায়ক অর্থাৎ হিরো, এই মুভিতে একটি ল কলেজে অ্যাডমিশান নেয় তার পড়াশুনোর জন্য এবং ওই কলেজেই এই মুভির যে নায়িকা সেও ল কলেজে অ্যাডমিশান নেয় তার ল পড়ার জন্য।
फिल्म में कुछ भावों और या क्रियाओं का उपयोग केवल इस फिल्म में दिखाए गए प्रदर्शनों और घटनाओं और दृश्यों नाटिकीय बनाने के लिए किया गया है और इस फिल्म के निर्माता और इस फिल्म से जुड़े कोई भी अन्य व्यक्ति ऐसे भावों और या क्रियाओं के उपयोग का समर्थन नहीं करते हैं।
মুভিটি যেহেতু untouchability এবং অনার কিলিংয়ের উপর বেস করে, সেই জন্য এখানে দেখানো হয়েছে মুভির যে নায়ক সে লোয়ার কাস্ট থেকে বিলং করে এবং ফিনান্সিয়ালি ভীষণ উইক।
फिल्म में बच्चे हैं और फिल्म निर्माताओं ने फिल्मांकन की पूरी प्रक्रिया के दौरान उन्हें सुरक्षित माहौल प्रदान करने के लिए सभी आवश्यक सावधानियां बरती हैं और उनका उचित देखभाल किया है। फिल्म में दिखाए गए सभी स्टंट विशेषज्ञों की देखरेख में किए गए हैं और उन्हें तदनुसार अंजाम दिया गया है और किसी भी व्यक्ति द्वारा ऐसे या किसी अनुरूप दिखने वाले स्टंट को करने की कोशिश नहीं की जानी चाहिए।
অপরদিকে এই মুভির যে নায়িকা তাকে দেখানো হয়েছে সে একটি উচ্চ জাত অর্থাৎ হায়ার কাস্টে বিলং করে এবং ফিনান্সিয়ালি একটি সাউন্ড ব্যাকগ্রাউন্ড ফ্যামিলি থেকে বিলং করে।
फिल्म के निर्माता और इससे जुड़े अन्य लोग इस फिल्म में दिखाई गई किसी भी सामग्री का समर्थन नहीं करते हैं। फिल्म में आत्महत्या और खुद को नुकसान पहुंचाने के कुछ दृश्य दिखाए गए हैं, इसलिए दर्शकों को उनका अनुसरण न कर अपने लिए काम लेने की सलाह दी जाती है।
এবং এই ল পড়তে পড়তেই কলেজের মধ্যে এই নায়ক নায়িকার মধ্যে প্রেম হয়। সেই প্রেমটা যখন মেয়ের বাড়িতে জানতে পারে, নায়িকার বাড়িতে জানতে পারে, তখন নায়িকার বাড়ির লোকজন ওই নায়ককে কলেজ ক্যাম্পাস থেকে শুরু করে পরিবারের প্রত্যেকটি মানুষজনকে হ্যারাস্ট করতে থাকে এবং এমনকি প্রাণে মেরে ফেলারও চেষ্টা করে।
फिल्म के निर्माण के दौरान किसी भी तरह का कोई जहर नहीं बरताया गया है। शराब और किसी भी तरह के नशीले पदार्थों का सेवन स्वास्थ्य के लिए हानिकारक है।
অর্থাৎ এই মুভির যে মেন টপিক সেটা হলো অস্পৃশ্যতা এবং সম্মান রক্ষার লড়াই। এবার আসা যাক এই untouchability এবং অনার কিলিং নিয়ে আমাদের ভারতের আইন এবং ভারতের সংবিধান কি কি বলা আছে। ভারতের সংবিধানে অস্পৃশ্যতা নিষিদ্ধ করা হয়েছে এবং এর অনুশীলনকে একটি শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য করা হয়েছে। সংবিধানের সতেরো নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে অস্পৃশ্যতা বিলুপ্ত করা হলো এবং যে কোনো রূপে এর অনুশীলন নিষিদ্ধ। এছাড়া অস্পৃশ্যতা একটি অপরাধ ভারতীয় আইনে উনিশশো পঞ্চান্ন প্রণীত হয়েছে, যা অস্পৃশ্যতা থেকে উদ্ভূত যে কোনো অক্ষমতার প্রয়োগকে শাস্তিযোগ্য করে। এবার জানা যাক সংবিধানের সতেরো নম্বর অনুচ্ছেদে কী কী লেখা আছে। আমরা সতেরো নম্বর অনুচ্ছেদ থেকে সংবিধানে জানতে পারি অস্পৃশ্যতা নিষিদ্ধ করে এবং এর অনুশীলনকে শাস্তিযোগ্য অপরাধ হিসেবে ঘোষণা করে। অস্পৃশ্যতা থেকে উদ্ভূত কোনো অক্ষমতার প্রয়োগকে আইন অনুসারে শাস্তিযোগ্য করে। অস্পৃশ্যতা বিলুপ্ত করার জন্য একটি আইনি কাঠামো তৈরি করে। অস্পৃশ্যতার উপর উনিশশো পঞ্চান্ন সালের বানানো আইনে থেকে আমরা জানতে পারি অস্পৃশ্যতা থেকে উদ্ভূত যে কোনো অক্ষমতার প্রয়োগকে শাস্তিযোগ্য করে। এক্ষেত্রে সংবিধান ও আইন উভয়ই অস্পৃশ্যতাকে বেআইনি ঘোষণা করে এবং এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য একটি শক্তিশালী আইন ভিত্তি স্থাপন করে।
এবার আসা যাক অনার কিলিং বা সম্মানের নামে হত্যা। এটির উপর ভারতে যা আইন রয়েছে, এই ধরনের অপরাধের জন্য ভারতীয় দণ্ডবিধি অর্থাৎ ইন্ডিয়ান পেনাল কোড এবং ফৌজদারি কার্যবিধি অর্থাৎ ক্রিমিনাল প্রসিডিওর কোড প্রযোজ্য হয়। এই আইনগুলোর অধীনে অনার কিলিংকে হত্যা বা নরহত্যা হিসাবে গণ্য করা হয় এবং সেই অনুযায়ী বিচার করা হয়। সংক্ষেপে, ভারতের আইনে অনার কিলিং কোনো বিশেষ আইন নেই, কিন্তু ভারতে অনার কিলিংয়ের জন্য সুনির্দিষ্ট কিছু রুলস, রেগুলেশনস এবং লজ বানানো হয়েছে কঠোরভাবে। ভারতীয় দণ্ডবিধি ফৌজদারি কার্যবিধি অনুযায়ী এই ধরনের অপরাধের জন্য ভারতীয় দণ্ডবিধি এবং ফৌজদারি কার্যবিধির বিধানগুলি প্রয়োগ করা হয়। হত্যার বিচার, অনার কিলিং হত্যা বা নরহত্যার পর্যায়ে ফেলে বিচার করা হয় এবং এই অনার কিলিংয়ের উপর সংবিধানে যে মৌলিক অধিকারের কথা বলা হয়েছে তা হলো ভারতীয় সংবিধানের অনুচ্ছেদ উনিশ এবং একুশ যথাক্রমে স্বাধীনতা এবং জীবনের অধিকার নিশ্চিত করে, যা অনার কিলিংয়ের মাধ্যমে লঙ্ঘিত হয়। আমাদের এই অনার কিলিংয়ের উপর বিশেষ আইনের প্রয়োজনীয়তা রয়েছে। ভারতে অনার কিলিংয়ের মতো দুর্ঘটনার পুনরাবৃত্তি রোধ করতে একটি পৃথক আইন প্রণয়নের প্রয়োজনীয়তা রয়েছে বলে আমার মনে হয়, যা এই ধরনের অপরাধকে কঠোরভাবে মোকাবেলা করবে। অনার কিলিংয়ের ক্ষেত্রে সাধারণত পরিবারের সদস্য এবং আত্মীয়রাই ভুক্তভোগীকে হত্যা করে, কারণ তারা মনে করে যে ভুক্তভোগী তাদের পারিবারিক সম্মান নষ্ট করেছে। এই ধরনের কাজের জন্য ভারতীয় দণ্ডবিধির বিভিন্ন ধারা প্রযোজ্য হতে পারে, যেমন ধারা তিনশো, যেখানে হত্যার কথা বলা আছে, যদি হত্যার উদ্দেশ্যে এই কাজটি করা হয়ে থাকে। ধারা তিনশো চার নরহত্যা, যদি হত্যার উদ্দেশ্য না থাকলেও কাজটি এমনভাবে করা হয়েছে যে তাতে মৃত্যু ঘটতে পারে। এছাড়াও অন্যান্য প্রাসঙ্গিক ধারা যেমন মারপিট, হুমকি ইত্যাদিও প্রযোজ্য হতে পারে। এছাড়াও কিছু রাজ্যে অনার কিলিংয়ের বিরুদ্ধে বিশেষ আইন বা বিধি রয়েছে। উদাহরণস্বরূপ রাজস্থানে রয়েছে অনার কিলিং অনার এবং ম্যারেজ ফ্রিডম নিষেধ বিল, অর্থাৎ দু হাজার উনিশ উনিশে এই আইন প্রয়োগ করা হয় রাজস্থানে। দু হাজার উনিশের নামে এই আইন রয়েছে যা এই ধরনের ঘটনাকে প্রতিরোধ করার কাজে ব্যবহার করা হয়। অনার কিলিংয়ের ঘটনাগুলি শুধুমাত্র আইন দ্বারা মোকাবেলা করা উচিত নয়, একই সাথে সামাজিক সচেতনতা বৃদ্ধি এবং এই ধরনের কুসংস্কার দূর করার জন্য কাজ করা ভীষণ দরকার সরকারের। আজকের ব্লগটি এখানেই শেষ করলাম। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসবো আইন বিষয়ক কিছু বিষয় নিয়ে। Till then stay tune.